নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে যে রান্নাটা নিয়ে এসেছি সেটা আপনারা তো দেখে বুঝতেই পাচ্ছেন। আজকে আমি বানাবো হাঁসের ডিমের কষা। তো চলুন দেখে নেওয়া যাক কি কি লাগবে আমার এই ডিম কষা বানাতে। এখানে হাঁসের ডিম নিয়েছি, নিয়ে নিয়েছি আলু, আর আছে এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আরও কিছু মশলা লাগবে, সেটা আমি পরে দেখাচ্ছি। এবার প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ভালো করে আলুগুলো দিয়ে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এবার একদম লাল করে ভেজে নিতে হবে। কোনো রকম নুন হলুদ আমি কিছুই কিন্তু দিলাম না। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ডিমগুলো। এক্ষেত্রেও আমি কোনো নুন হলুদ বা লঙ্কার গুঁড়ো কিছুই দেবো না, শুধু এই ডিমগুলো ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। তুলে নিয়েছি ডিমগুলো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেবো গোটা জিরে। ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এই সমস্ত রান্নাগুলো, ডিম তো সত্যি কথা বলতে সবাই সবার বাড়িতেই ডিম রান্না হয় যারা খায়, আর খুব সহজেই তৈরি হয়ে যায় এবং খুবই একটা সুস্বাদু, আমার কাছে তো ভীষণই প্রিয় ডিম। এবারে একটা বাটির মধ্যে দেখুন নিয়েছি ছোটো চামচের দু চামচ ধনের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো। চামচটা কিন্তু একদম ছোটো সাইজের আমি নিয়েছি। এরপর দিয়ে দেবো ওর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেবো হলুদের গুঁড়ো।
এরপর ওর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুনের পেস্ট। এটা কিন্তু বড় চামচের এক চামচ দিলাম, মানে এই দেখুন এই সাইজের চামচটা খুব ছোট নয়। এবার ভালো করে সমস্ত মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটা দেখুন ভাজা হচ্ছে, একদম পুরো গোল্ডেন ভাজবো না, একটু হালকা ভাজা হলে তারপর বাকি মশলা অ্যাড করব। দেখুন মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও ভালো করে মশলাটা আমি কষাচ্ছি। এরপর দিয়ে দিলাম মিষ্টি, অল্প পরিমাণেই দিয়েছি, স্বাদের ব্যালেন্সটাকে ঠিকঠাক করার জন্য মিষ্টিটা দিয়ে দিলাম। মশলাটা দেখুন সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এরপর আমি ওর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে বেশ খানিকক্ষণ সময় দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। যখন ভালো করে মশলাটা বেশ কষানো হয়ে যাবে আর কাঁচা ভাব কোনো না থাকবে, তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। মোটামুটি কষানো হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ আর মশলা নেই। এরপর আমি টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে দুটো টমেটো দিয়েছি আমি। এবার ভালো করে টমেটোটাকেও বেশ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে রান্না করতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি, এবার একটু ঢাকা বন্ধ করে দিচ্ছি। দিয়ে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
ভালো করে, যাতে কোনো রকমভাবেই কোনো কাঁচা গন্ধ না থাকে, তাই একটু ঢাকা বন্ধ করে সময় ধরে টমেটোটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন টমেটোটা কিন্তু একদম নরম হয়ে মশলার সাথে কিন্তু মিশে গেছে। একদম সুন্দরভাবে কষানোটা কিন্তু মোটামুটি আমার হয়ে এসছে। এরপর আমি ডিমগুলো ওর মধ্যে একটু দিয়ে দেব। ডিমটা দিয়ে ভালো করে আবারও সবটাকে মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবার একটু ঢাকাটা বন্ধ করে দেবো। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে আছে, আর একটু হলেই হয়ে যাবে। যেহেতু ভাজে ভেজে রেখেছিলাম বা কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে কষিয়েওছি, তাই মোটামুটি হালকা সেদ্ধ হয়ে গেছিলো। এবার পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলেই কিন্তু রান্না আমার হয়ে গেছে, তার মানে আর কোনো কিছুই আমি এর মধ্যে দেব না। ব্যাস, হাঁসের ডিমের কষা আমার তৈরি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।